আপনারা জানেন, গত ৮ তারিখে কমলগঞ্জ থানাধীন রহিমপুর ইউনিয়নের সিদ্ধেশ্বরপুর গ্রামে আব্দুর রহিম রাফি, বয়স ২৬ নামে একজন ব্যক্তির গলা কাটা লাশ উদ্ধার করা হয় তার নিজ ঘরে। ঘটনা জানার সাথে সাথেই কমলগঞ্জ থানার officer in charge, Kamalganj Sreemangal circle এবং আমাদের additional SP crime and ops Nobel Chakma ঘটনাস্থলে যায় এবং দ্রুততম সময়ের মধ্যে তারা এটা রহস্য উদ্ঘাটনের জন্য কাজ শুরু করে। রহস্য উদ্ঘাটনের এক পর্যায়ে ভিকটিমের ভাই এবং ফ্যামিলি মেম্বারদের সাথে যখন কথা বলে কিছু বিষয় তাদের নজরে আসে এবং তার পরিপ্রেক্ষিতে ভিকটিমের ছোট ভাইকে হেফাজতে নেওয়া হয় এবং তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে ভিকটিমের ছোট ভাই মাদ্রাসা শিক্ষার্থী রানা সে স্বীকার করে যে ক্ষোভের বশবর্তী হয়ে তার নিজ ভাইকে সে ধারালো দা দিয়ে কুপিয়ে হত্যা করে। তো মূল ঘটনা রহস্য উদ্ঘাটন করে আমাদের additional SP crime and ops Nobel Chakma. আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো কোয়ারিজ থাকে সে এটার উত্তর দিবে আর কি। ধন্যবাদ।
আসলে কেন তার ভাইকে কোপাতে গেল? অন্য কেউ তো সেটা জড়িত থাকতে পারে।
বলো, তুমি বলো।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। আসলে মর্মান্তিক একটা ঘটনা, কারণ আমরা সাধারণত যারা পুলিশে চাকরি করি এবং হচ্ছে সাংবাদিকতার সাথে জড়িত আপনারা এবং আমরা, এ ধরনের ঘটনা কিন্তু মাঝে মধ্যে ঘটে। তো এই একই ধরনের ঘটনা কমলগঞ্জ থানায় গত ৯ তারিখে একই ঘটনা একটা ঘটছে। তো আমরা ঘটনাস্থলে যাওয়ার পরে তাদের ঘরে আপনারা যদি যেয়ে থাকেন আপনারা দেখবেন, আপনাদের টিম যদি ওখানে যেয়ে থাকে, এটা একদম গ্রামের ভিতরে, এই আমাদের যে মুন্সিবাজার আছে মুন্সিবাজার থেকে আরো অনেক ভিতরে। তো ঘটনাস্থল যাওয়ার পরে তাদের বাড়ির আশেপাশের পরিবেশ, তারা কিন্তু একান্নবর্তী ফ্যামিলি, ওখানে তাদের চাচাদের বাবা চাচা মিলে তারা ভাই মিলে ওখানে অনেকজন, প্রায় 130 জনের একটা ফ্যামিলি ওই আশেপাশে থাকে। তো ওই জায়গায় আমরা গিয়ে দেখলাম যে এখানে আসলে ঘটনাটা বাইরে থেকে এসে ঘটনার সম্ভাবনা খুবই ক্ষীণ। তারপরে আমরা সব দিক বিবেচনা করে আমাদের তদন্ত করতে থাকি এবং যেহেতু এই যে ঘরটাতে আমরা তার ডেড বডি পাই, সেখানে রাত্রে ঘুমানোর সময় ছিলেন হচ্ছে মাত্র তিনজন, এক মা, তার বড় ছেলে এবং ছোট ছেলে। তো বড় ছেলে বিবাহিত, কিন্তু তার আগের দিন ৮ তারিখ শুক্রবারে তার ওয়াইফ তার বাপের বাড়ি একাতুনায় যে মৌলভীবাজার সদরে এখানে চলে আসে। তো রাতের বেলা শুধুমাত্র তিনজন ছিলেন। তো এখন আমাদের প্রশ্ন স্বাভাবিকভাবে বা সবারই প্রশ্ন যে এখানে তিনজন লোক একসাথে ঘুমালো, সকাল সকালে উঠে দেখা যায় যে তার ডেড বডি। তো সন্দেহ তো শুরু থেকেই ছিল, কিন্তু তারপরও আমাদের যে পারিবারিক বন্ধন আমরা জানি যে মা এবং ছেলের সম্পর্ক, ভাই এবং বড় ভাই ছোট ভাইয়ের সম্পর্ক কেমন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা যে যেভাবে করি আমরা সেভাবে করতে পারতেছিলাম না। আমাদের একটা সব কর্নার ছিল তাদের প্রতি। যেহেতু ওই যে ছেলেটা আমরা যাকে আমরা অভিযুক্ত হিসেবে এখানে আমরা নিয়ে আসছি, রানা ছদ্মনাম দিচ্ছি আমরা, যেহেতু সে শিশু, তার আসল নামটা আমরা এখানে নিচ্ছি না। তো তাকে আমরা শুরুতেই যেভাবে জিজ্ঞাসাবাদ করার কথা ছিল খুব সফটলি জিজ্ঞাসাবাদ করছি। সে শুরু থেকেই এটা আমাদেরকে অস্বীকার করে এবং তার মার সাথেও আমরা কথা বলতে থাকি। তো জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে গতকাল আসলে আমরা ৯ তারিখে আমরা ডেড বডি এটা পাই এবং আমাদের রহস্য উদ্ঘাটন হচ্ছে তার পরের দিন, অর্থাৎ গতকাল সন্ধ্যা 7:30টার দিকে। তার সাথে কথা বলতে বলতে সে এই জিনিসটা আসছে কখন, সে যখন তার ভাইয়ের জানাজায় যখন পড়তে গেল, সেখানে সে দেখতে পায় যে তার ভাইয়ের জানাজার জন্য প্রায় শত শত লোক ওখানে উপস্থিত এবং সবাই খুবই কান্না করতেছে, ইমোশনাল হয়ে গেছে সবাই। তখন সে আসলে আর নিজেকে ধরে রাখতে পারে নাই, সে ওখানে নিজে কান্না করতেছিল এবং এক পর্যায়ে বলতেছে যে ওখানে সাবেক একজন চেয়ারম্যান আছে, ওনার নামটা আমি ঠিক এই মুহূর্তে মনে করতে পারতেছি না, বলছে যে ওনাকে নিয়ে আসেন, আমি আমার ঘটনাটা বলবো। তারপর আমরা ওনাকে নিয়ে গেলাম এবং তার দূরসম্পর্কে এক চাচা ওখানকার গ্রামের নিয়ে থানায় বসে আমাদের সামনে পুরা ঘটনা সে বলছে। ঘটনা বলার পরে আমরা রাত্রিবেলা রাত 12টা 12:30টার দিকে আমরা তার দেখানো মতে যে দা দিয়ে সে তার ভাইকে হত্যা করেছে, এই দা এবং সে লুঙ্গি পরা অবস্থায় ছিল, সেখানে রক্ত মাখা ছিল, ওই লুঙ্গি আমরা উদ্ধার করেছি তাদের বাড়ির ভিতর থেকে। মূলত বিষয়টা হচ্ছে এখানে ওই যে আপনারা যে প্রশ্ন করছেন কি কারণে, এখানে কারণটা হচ্ছে তার বাবা হচ্ছে মারা গেছেন আরো 4 বছর আগে, কিন্তু তার বাবার একটা স্বপ্ন ছিল যে তাকে হাফেজ করাবেন, কোরআনের হাফেজ করাবেন, এই জন্য মাদ্রাসায় পড়তেছিল। তো বাবা মারা গেছে আরো 4 বছর আগে। এখন গার্জিয়ানশিপ হিসেবে যে দায়িত্ব পালন করা সেটা হচ্ছে বড় ভাই রাফি পালন করে। তো সাধারণত আমরা যেটা দেখি যে বাবা যেভাবে শাসন করে সে শাসনগুলো কিন্তু আমাদের কাছে তেমন একটা মনে থাকে না, কিন্তু ভাই হিসেবে যেভাবে শাসন করে বা ভাইয়ের শাসনটা হয়তো আমরা সেভাবে মেনে নিতে পারি না। আর সে তো এখন বা তার বয়স হচ্ছে 16 বছর, তো আরো 4 বছর আগে বাবা মারা গেছে, তার মানে 12 বছর থেকে তার ভাইয়ের যে শাসনগুলা এগুলা সে আস্তে আস্তে তার মনের মধ্যে মানে মেনে না নেওয়ার একটা প্রতিরোধ বা বিদ্রোহী একটা ভাব, এই জিনিসগুলো আছে, কিন্তু ওই রকম না যে একেবারে মেরে ফেলতে হবে। তো এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে দুই বছর আগে রাফি সে প্রেম করে একজনকে বিয়ে করে। তো এই বিয়েতে কিন্তু তাদের ফ্যামিলির কারোর মত ছিল না, ইভেন তাদের ওখানে কোনো আনুষ্ঠানিকতাও হয় নাই, তাদের চাচারা যারা আছে তারাও মেনে নেয় নাই। তো এই বিষয়টা নিয়ে ওই ফ্যামিলিতে যখন আরেকটা মেয়ে আসলো, যেহেতু তাকে মেনে নিতে পারে নাই, তা এটা নিয়ে তাদের বউ শাশুড়ির সাথে, বউ দেবরের সাথে, বড় ভাই ছোট ভাইয়ের মধ্যে এরকম কিছু টুকটাক ঘটনা ঘটতেছিল। মানে এটা একটা পারিবারিক অশান্তি। এই জিনিসগুলো তার মনের মধ্যে আস্তে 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 করে কিছু ক্ষোভ, কিছু ঘৃণা, এই জিনিসগুলো তার মধ্যে চলে আসে। তো ঘটনার আগের দিন অর্থাৎ ৮ তারিখ রাতে, তার হচ্ছে ৯ তারিখে তার একটা পরীক্ষা ছিল মাদ্রাসার মধ্যে। তো ৮ তারিখ রাতে সে বড় ভাইয়ের কাছে ৫০০ টাকা চায়। ৫০০ টাকা চাই কি কারণে? সেটা হচ্ছে মাদ্রাসার মাসিক ফি। এই মাসিক ফি যখন চাইছে তখন বলে যে তোমাকে আমি ৫০০ দিব না, তুমি তো মাদ্রাসায় যাও না, আর তুমি তোমাকে টাকা দিলে এই টাকাগুলো তুমি অন্যদিকে খরচ করো। তো এই কারণে সে দেয় না, একটু বকাঝকা করছে, বলছে আমি তোমার মাদ্রাসার শিক্ষক যারা আছে তাদেরকে সরাসরি দিয়ে দিব। তো এই কারণে সে তার পরের দিন সকালে ঘুম থেকে যখন উঠলো, তার মা ঘুম থেকে উঠছে কিন্তু ৭টার দিকে। সকাল ৭টায় ঘুম থেকে ওঠার পরে উনি যথারীতি মারা যা করে, উনি বাসন কোসন তারপরে ঘরের জিনিসপত্রগুলো ধোয়া মশার জন্য পাশে যে একটা পুকুর ছিল পুকুরে গেছেন, ওখানে দীর্ঘক্ষণ ছিলেন প্রায় আধা ঘন্টার মতো। তো এর মধ্যে সে ঘুম থেকে ওঠার পরে দেখে যে ওই ভাই, বড় ভাই যেখানে ঘুমাতো ওই রুমের মধ্যে দরজাটা খোলা। এখন তার মধ্যে হঠাৎ করে যে মানুষ এই বয়সের মধ্যে আসলে এই মানুষের ঘৃণা কতটুকু থাকলে বা কি হবে না হবে সে আসলে বাস বিচার করার তো এই বয়স হয় নাই। সে তার কাছে মনে হয়েছে যে এখন মানে আমি সুযোগটা নেই। তখন সে তাদের বাড়িতে যে দা ছিল দা দিয়ে সে ঢুকছে। আবসা আবসা অন্ধকার ছিল, লাইটও ছিল না, ওই ভেন্টিলেটর দিয়ে যে আলো পড়তেছিল এটা নিয়ে সে যা দেখছে ঘুমন্ত অবস্থায়। পরে আর এগুলো সে আসলে এখন এমন অবস্থা হয়ে গেছে সে কথা বলার মতো যে আমি আসলে কি করছি আমি নিজে জানি না, এ হচ্ছে তার বক্তব্য। অর্থাৎ এই ঘটনাটা আসলে এখন থেকে না, তার মধ্যে গত ৩-৪ বছরের মধ্যে ভাইয়ের শাসন, তারপর বউ শাশুড়ির যে টান পড়েন, তারপরে বউ দেবরের যে টান পড়েন, এগুলো আস্তে আস্তে তার মনের মধ্যে আস্তে আস্তে একটা ক্ষোভ, ঘৃণা, এগুলো আস্তে আস্তে তার জমতে থাকে। পরে আসলে ৯ তারিখ তার মন বিদ্রোহ করে হঠাৎ করে এই ঘটনা ঘটে। তো তাকে আসলে আমরা যেহেতু শিশু, আমরা শিশু হিসেবে তাকে ট্রিট করব। তাকে আমরা সাধারণত আদালতের মাধ্যমে সংশোধনাগারে পাঠানো হবে, সেখানে তাকে সে যাতে কারেক্টেড হয়ে চলে আসতে পারে সেই ব্যবস্থা হয়তো আমাদের ওই যে কারেকশন সেন্টার থেকে করা হবে। এ হচ্ছে আমাদের বক্তব্য আর কি তদন্তের বিষয়।
আচ্ছা, ওই যেটা আপনি বললেন যে আবছা আবছা যখন অন্ধকার তখন ঢুকছে, তখন কি ওই দরজাটা খোলা ছিল না ভেঙ্গে?
না, দরজা হচ্ছে আপনার ওখানে যারা ওখানে উপস্থিত ছিলেন বা গেছেন আপনারা জানবেন, ওই রাফি যে জায়গায় ঘুমাতো ওখানে ঢোকার জন্য দুটা রাস্তা, তিনটা রাস্তা টোটাল। একটা হচ্ছে মেন দরজা যেটা সে রাফি বন্ধ করছে, আর একটা হচ্ছে ভিতরে ইন্টার কানেক্টেড যে রুমের মধ্যে ওই রকম একটা দরজা, আর একটা হচ্ছে কমন বাথরুম। তো সবগুলা কমন বাথরুমের দরজাও বন্ধ করা ছিল, মেন দরজাও বন্ধ করা ছিল, কিন্তু ইন্টার কানেক্টেড অর্থাৎ বড় ভাই এবং মা এবং ছোট ভাই যে রুমে থাকতো এই রুমের দরজাটা খোলা ছিল। ওই রুম দিয়ে ঢুকে সে এই ক্রাইমটা করেছে, বড় ভাইকে হত্যা করেছে।
যে হত্যা তার বয়স কত?
বয়স আমরা জন্ম নিবন্ধন অনুযায়ী তার হচ্ছে 16।
একটা বিষয় হচ্ছে ওনার মা যে ঘাটে ছিলেন, মা কখন দেখতে পারছেন যে এই ঘটনাটা?
মা আসলে এখানে রাফি সাধারণত সে হচ্ছে ইলেকট্রিশিয়ানের কাজ করে এবং তার যদি কাজ না থাকে সে দীর্ঘক্ষণ ধরে অর্থাৎ তার পরের দিন দুপুর পর্যন্ত সে ঘুমায়। এটা আমরা আশেপাশের লোকজন, তার আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে কথা বলছে যে তার সকল বিষয়ে ওখানে তার খুব পজিটিভ ইমেজ, সবাই তাকে ভালো বলে, সবাই ভালো পছন্দ করে, বলে যে তার একটা বদ অভ্যাস, সে বেশিক্ষণ ঘুমায়, মানে যেদিন কাজ থাকবে না সে 11টা 12টা পর্যন্ত ঘুমায়। তো মাও আসলে সাধারণত যেটা হয় যে ঘুমাচ্ছে যেহেতু সে ডিস্টার্ব করে নাই, মানে সে ঘুম থেকে উঠছে 7টায়, কিন্তু এটা জানতে পারছে হচ্ছে মাও জানে নাই, পার্শ্ববর্তী আরেকজন ব্যক্তি তার নাম হচ্ছে মাহিব, ওই মাহিব এসে যখন দেখলো যে তার রাফি ভাই কোথায়, তো তখন তার মা বললো যে রাফি তো এখনো ঘুম থেকে ওঠে নাই, তুমি গিয়ে জাগাও বাবা। তখন সে যখন রুমে ঢুকছে, ঢুকার সাথে সাথে দেখে যে অন্ধকার, রুমটা অন্ধকার, পায়ের সাথে একটা যে মানে পানি জাতীয় বিষয় আর কি, সে মনে করছে যে মনে বমি করছে কিনা, আগের দিন না কিন্তু তার একটু অসুস্থতা ছিল। তো ওই তখন লাইট জ্বালানোর সাথে সাথে দেখছে এই অবস্থা। ওই তখন সে চিৎকার পাড়ার সাথে সাথে মাও ভিতরে ঢুকছে, তারপর তার চাচারা সবাই এসে দেখলো এই অবস্থা আর কি। অর্থাৎ এটা ঘটনাটা ঘটছে 7টা থেকে 8টার মধ্যে। আমাদের যেটা ধারণা, সে এক্সাক্ট টাইমটা তো বলতে পারে না, 7টা থেকে 7:30টার মধ্যে হবে। আর ডেড বডিটা রিকভারি হয়েছে বা জানছি আমরা, সেটা হচ্ছে 12:30, 12টা থেকে 12:30টার মধ্যে।
ঘটনা ঘটানোর পর সে কি বাসায় ছিল?
না, সে তার পরীক্ষা ছিল ওই দিন, সে 9:30 10টার দিকে সে বাসা থেকে বের হয়ে যায়, কিন্তু আবার সে পরীক্ষা দিতেও যায় নাই, সে ওখানে গিয়ে মানে ঘোরাঘুরি করছিল আর কি।
যে দা দিয়ে জব করছিল এটা কি উদ্ধার হয়েছে?
যে আমরা যে দা দিয়ে উদ্ধার হয়ে হত্যা করা হয়েছে, সেটা সে হত্যা করার পরে সে বেসিনে নিয়ে গিয়ে ধুইছে, ধোয়ার পরে আবার সে খাটের তলে রেখে দিছে, ওটা আমরা তার দেখার মতো উদ্ধার করছি। এবং তার ওই যখন হত্যা করা হয়, হত্যাকাণ্ডের সময় সে একটা লুঙ্গি পরিহিত অবস্থায় ছিল, ওই লুঙ্গিটাও আমরা উদ্ধার করেছি তার দেখানোর মতো।
আচ্ছা, একটা বিষয় আমি বলতে চাচ্ছি, ওই যে ভাই ভাই যে বিভেদটা তার বড় ভাইয়ের সাথে, এ বিষয়ে মায়ের কোনো বক্তব্য আছে কিনা? কথা বলছেন মায়ের সাথে? মা কি বলছেন?
না, মায়ের বক্তব্য না, এটা তো যেহেতু পারিবারিক বিষয় সেটা তো জানা আছে।
মায়ের কোনো জানা আছে কিনা? মায়ের কি বক্তব্য?
না, মায়ের বক্তব্যটা হচ্ছে এই বিষয়গুলো এত বড় বিষয় না, হয়তো ছোটখাটো বিষয় যেটা ভাইয়ের ভাইয়ের মধ্যে হয়। এখন এক একজনের মন তো এক এক রকম, কেউ মেনে নিতে পারে, কেউ মেনে নিতে পারে না। ওই যে যেটা বললাম, বাবা যেভাবে শাসন করে, ভাই যদি সেভাবে শাসন করে, অনেকে তো মেনে নিতে পারে না। ওই সেখান থেকে তার হয়তো মন বিদ্রোহ করছিল আর কি হঠাৎ।
আপনারা এখন খেয়াল করলে দেখবেন যে হাতে হাতে স্মার্টফোন, ইন্টারনেটের সহজলভ্যতা। আমি দীর্ঘদিন সাইবার ক্রাইমে কাজ করছি, এই জিনিসগুলো আমি অনেক আগে থেকে অবজার্ভ করছি। এই যে দীর্ঘক্ষণ যে স্মার্টফোন বা ফোনের প্রতি যে আসক্তি, এটার কারণে কিন্তু ব্রেইনে এক ধরনের স্ট্রেস পড়ে। আমাদের শরীর থেকে যে ডোপামিন যে নিঃসরণ হয়, আপনারা অনেকে হয়তো জানেন যে ডোপামিন ডিটক্স বলে একটা কথা আছে। আমাদের শরীরের ডোপামিন যখন আমাদের নিঃসরণ হয় তখন কিন্তু আমরা অস্থির হয়ে যাই। মানুষের সাইকোলজি এটাই বলে, মানুষ যখন অস্থির হয়ে যায়, সমাজে যখন অস্থিরতা বেড়ে যায়, তখন কিন্তু এই ধরনের কর্মকাণ্ডগুলো বেড়ে যায়। এবং আপনি যেটা বলছেন, হ্যাঁ, নিঃসন্দেহে কিছু হয়তো বা পারিবারিক কলহ এবং জায়গা জমি সংক্রান্ত কিছু ক্যাজুয়ালিটিস অবশ্যই বাড়ছে, কিন্তু প্রতিটা ঘটনা কিন্তু ডিটেক্ট করা হয়েছে দ্রুততম সময়ের মাধ্যমে। এবং সবচেয়ে বড় কথা, আমাদের মাননীয় police super M.K. Jahangir Hossain sir তার নিবিড় তত্ত্বাবধানে এবং তার নির্দেশনা অনুযায়ী এখানে টিম ওয়ার্কের মাধ্যমে ক্রাইম এন্ড অপস আছে, সার্কেল আছে, ওসিদের এবং ডিবির সহায়তায় টিম ওয়ার্কের মাধ্যমে প্রতিটা ঘটনা দ্রুততম সময়ের মধ্যে কিন্তু ডিটেক্ট, আইডেন্টিফাই এবং আসামি গ্রেপ্তার করা হচ্ছে। আর পুলিশের পক্ষ থেকে যেটা করণীয়, আমরা এখানে বিট পুলিশিং করছি, আমরা কমিউনিটি পুলিশিং করছি, আমাদের অফিসার ইনচার্জরা বিভিন্ন স্কুল কলেজে ভিজিট করছে।